বন্দে পুরুষোত্তমম, জয় গুরু। গতকাল এক মায়ের বাড়িতে মাতৃ সম্মেলন হয়েছিল, আমি সেখানে গিয়েছিলাম। তো সেখানে সকলে মিলে বেশ নানা রকম আলোচনা, গান এসবের মাধ্যমে মাতৃ সম্মেলন করেছিল। খুব সুন্দর মাতৃ সম্মেলন হয়েছিল। তারই একটি দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখুন খুব সুন্দর হয়েছে।
কান্ডারি দয়াল অকুল কান্ডারি, ঠাকুর আমার মাতা পিতা অকুল কান্ডারি, দয়াল অকুল কান্ডারি, ঠাকুর আমার জ্ঞানের গুরু মুকুন্দ মুরারি, দয়াল মুকুন্দ মুরারি, আমার ঠাকুর এলো রে সোনার নপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে সোনার নপুর পায়, ঝুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।